হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে বললাম যে ভালো আছি, আসলে কিন্তু ভালো নাই। শরীরটা এত বেশি পরিমাণ অসুস্থ হয়ে গেছে, এই যে প্রচুর ঠান্ডা, নাক দিয়ে তো ঝরতেই আছে, তারপরে আবার গলার কাশি, মানে খুসখুসে কাশি, আবার মাথার যন্ত্রণা, সব মিলে মনে হচ্ছে যে মাথার মধ্যে মনে হয় অনেক বড় একটা বোঝা মানে আমার মাথার মধ্যে আছে, এমনটাই লাগছে। শরীরটা অনেক বেশি অসুস্থ আমার। তারপরেও প্রতিদিন video আসলে না দিলে ইমপ্রেশন একদমই কমে যায়, এই জন্য চেষ্টা করি রেগুলার video মেক করার জন্য। যাই হোক, এখানে এই যে সন্ধ্যার পরে আমি একটু চিকেন ভিজিয়ে রেখেছিলাম। আমার গলার ভয়েসটা কিন্তু আজকে আরও বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি আজকে এই যে সন্ধ্যার পরে Biryani রান্না করব, আর মেয়েটার জন্যই রান্না করব। চিকেন ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম, এখন এই যে চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ব্রয়লার মুরগি কিন্তু অনেকেই খেতে চায় না, আমার কাছে কিন্তু ব্রয়লার মুরগির মাংসটা বেশ ভালো লাগে, কারণ আমি যেমন তেমন করে কিন্তু রান্না করি না। আমি একটু বেশি মশলাপাতি দিয়ে, তারপর বেশি একটা ঝোল রাখি না, একটু কাদা কাদা টাইপ করে আলু দিয়ে রান্না করি, খেতে বেশ ভালোই লাগে। তো আজকে এই যে অল্প পরিমাণ নিয়েছি, এখানে বেশ বড় বড় কয়েকটা পিস হবে। তো এই পিসগুলা দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করে নেব, আর চিনি গুঁড়া চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর এখানে এই যে আলু বেগুন কুচি করে কেটে রেখেছি, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, মুদে মাছ। তো এই যে মুদে মাছ দিয়ে ছোট মাছটা চচ্চড়ি করে নেব সানার বাবার জন্য। ও যদি আবার Biryani না খেতে চায়, এই জন্য এই হিসাবটা করে একটু চচ্চড়ি করে রাখছি, যাতে করে সাদা ভাত দিয়ে খেতে পারবে। পরে আমি তো রাত্রেবেলায় বিরিয়ানিটা রান্না করেছি, ও আসতে একটু লেট করেছিল। পরে আমি তো আমার ওষুধ খাওয়ার পরে আমি প্রচুর পরিমাণ ঘুম পাচ্ছিল আমার, এজন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ও এসে আর কি পরে খেয়েছে, Biryani খেয়েছিল। আমি ভাবলাম যে মনে হয় খাবে না, কারণ Biryani পোলাওটাও ও একটু কমই পছন্দ করে। আমার আর আমার মেয়ের কিন্তু Biryani পোলাও এগুলা একটু বেশি পছন্দ। একবার খেলে আর কি দ্বিতীয়বার খেতে ইচ্ছা করে না। একবারের জন্যই অল্প করে আজকে রান্না করব। এখানে এই যে আলু বেগুনটা আমি উঠিয়ে দিয়েছি চচ্চড়ির জন্য, ধনিয়া পাতা দেব। আর আজকের বিরিয়ানিটা আমি Biryani মশলা দিয়েই রান্না করে নিব। বিরিয়ানির মশলা, এখানে রোস্টের মশলা, তারপর চটপটির মশলা, এগুলো আমি ফ্রিজে রেখে দিই, নর্মালে রাখি। অনেকে তো বাহিরে রাখে, আমি বাহিরে রাখি না, আমি সব সময়ের জন্য আর কি ফ্রিজে নর্মালি রেখে দিই। আর যেহেতু ওগুলো একবার মুখ খোলা হয়েছে এজন্য আমি ফ্রিজে রাখি। এখানে এই যে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অনেকেই তো ব্রয়লার মুরগি খেতে চায় না, ব্রয়লার মুরগিটা যদি রান্না করার আগে একটু লেবুর রস দিয়ে ভালো করে ধোয়া যায় তাহলে কিন্তু যে একটা গন্ধ গন্ধ করে ওটা কিন্তু থাকে না। এজন্য আমি ভিনেগার অথবা লেবুর রস দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিই। আজকেও সেটাই করেছি। এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আর ঘরে টক দই ছিল না, আমি আজকে দুধ আর লেবু একসাথে মিক্সার করে টক দই মতো করে আর কি বানিয়ে নিব, নিয়ে ওটাই বিরিয়ানিতে দিব। এটা টক দইয়ের বিকল্প হিসাবে কাজ করবে। সবার ছুটি থাকলেও গৃহিণীদের আসলে কোনো দিনটাই ছুটি থাকে না। শরীর অসুস্থ থাকলেও কিন্তু গৃহিণীদের সংসারের কাজকর্মগুলো করতে হয়। এই যে আমি এতটা অসুস্থ হয়েছি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলো কিন্তু পড়ে নাই, সবই কিন্তু করা লাগছে। সংসারের ঘরের অনেক কাজ করছি, রান্না বান্না তো আছে, রান্না বান্না না করলে আর কি আমার রান্না কে করে দিবে? খেতে হলে তো রান্না করেই খেতে হবে। এই যে অসুস্থ শরীর নিয়েও সংসারে সব কাজ একা হাতে করছি। আর গলাটা কিন্তু প্রচুর ব্যথা হয়েছে আমার। গত ভিডিওতে সবাই আমার জন্য দোয়া করেছেন, সবার দোয়া চাচ্ছি। আসলে শরীরটা এত বেশি খারাপ লাগছে আমার, আর এই ঠান্ডাতে কিন্তু সব থেকে বেশি অসুস্থ হয় ছোট বাচ্চারা এবং বুড়ো মানুষ। এদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ যে পরিমাণ ঠান্ডা এখন এই যে হঠাৎ করে পড়ছে, যাই হোক সবাই ছোট বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে যাবে। আমার মেয়েটাও কিন্তু অসুস্থ, ওর ঠান্ডা যাচ্ছেই না, ওষুধ খাওয়াচ্ছি, প্রতিদিনই কিন্তু ওষুধ খাচ্ছে। এদিকে এই যে আমার বিরিয়ানিটা প্রায় শেষের দিকে, এখন একটু দমে রাখবো।
Biryani পোলাও একটু দমে রাখলে ভালো হয়, বেশি ভালো ঝরঝরাও হয়। আর যেহেতু লেবুর রস দিয়েছি, লেবুর রস দিলে কিন্তু পোলাও Biryani একটু ঝরঝরাটা বেশি হয়। এদিকে আমার এই যে চচ্চড়ি তরকারিটা হয়ে গেছে। আর আমি এখানে শসা গাজর, যেহেতু Biryani রান্না করছি সেহেতু বিরিয়ানির সাথে শসা গাজর এগুলা না হলে মানে কেমন জানি লাগে খেতে, এজন্য এগুলো একটু কেটে নিয়েছি। আর এই যে এখানে প্লেটে সার্ভ করে নিয়েছি আমার মেয়ের জন্য আর আমার জন্য। আর ওর বাবা তো এখনও আসে নাই, ভাবলাম যে তাহলে গরম গরম একটু খেয়ে নিই, ও আসলে পরে আমি গরম করে দিব যদি খেতে চাই। কিন্তু ও অনেক লেট করে এসেছিল, অফিসের কাজে অনেক ব্যস্ত ছিল। পরে এই যে একটা কাঁচামরিচ নিচ্ছি বিরিয়ানির সাথে, আমি কাঁচামরিচ খাই। যাই হোক, এখানে প্লেটটা সাজিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছিল। আর আমার মেয়ে তো রান্না করার সময় বারবার জিজ্ঞেস করছিল, আম্মু তুমি কি কাচ্চি রান্না করো? কাচ্চি মানে বিরিয়ানিকে সে কাচ্চি বলে। পরে রান্না করে ওকে খাওয়াইয়ে দিলাম। আর এই ভিডিওটা একদিন আগের video. এখানে আমি সন্ধ্যাবেলায় যে ট্যাংরা মাছ ভিজিয়ে রেখেছি, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আপনাদের ভাইয়া বলেছিল যে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করে দিতে বলেছিল, এজন্য ভাবলাম যে আলু দিয়ে ট্যাংরা মাছ ঝোল করে দিই ওকে। আর আমার জন্য আমি পুঁই ফল ভাজি করে নিব। এ বছরের প্রথম পুঁই ফল ভাজি খাবো আজকে। তো পুঁই ফল ভাজি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। পুঁই ফল কি আপনারা কে কি বলেন, অনেক এলাকার মানুষ অনেক নামে কিন্তু ডাকে, আমরা আমাদের এলাকায় কিন্তু পুঁই ফলই বলে। এদিকে এই যে আলুটা কেটে আমি ভিজিয়ে রেখেছি পানি দিয়ে, তা না হলে তো আলুটা কালচে হয়ে যাবে। পানি দিয়ে ভিজিয়ে না রাখলে কিন্তু আলু বেগুন কালচে ধরনের হয়ে যায়। আর এই যে স্বাদের পুঁই ফল, পুঁই ফলটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। পাকা পুঁই ফল তেমন একটা পছন্দ না, কিন্তু কাঁচা পুঁই ফল অনেক বেশি ভালো লাগে আমার। গৃহিণীদের যেহেতু কোনো ছুটি নেই, সেহেতু অসুস্থ হলেও সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এই যে ঘন ঘন পানিতে হাত দেওয়া হচ্ছে বলেই কিন্তু আরও আমার ঠান্ডাটা যাচ্ছে না। মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপর ট্যাংরা মাছগুলা এই যে আমি এখন কষানো মশলার মধ্যে দিয়ে একটু 2 মিনিট মতো আর কি মাছটা কষিয়ে নিলাম, যাতে করে খেতে কিন্তু টেস্ট লাগবে। এটাতে হলুদ মরিচ লবণ, তারপর মশলাগুলো যেহেতু ঢুকে গেল, মাছের গায়ে, সেহেতু কিন্তু খেতে একটু ভালো লাগবে। আমি এইভাবেই রান্না করে থাকি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন কিন্তু ভালো লাগে। আর ট্যাংরা মাছ তো ভাজা যায় না, যেহেতু নরম মাছ, ভাজতে গেলে তো ওটা ভেঙেই যাবে। এই যে আমি হালকা করে একটু মশলার মধ্যে কষিয়ে নিয়েছি, তাই আমার দু একটা মাছ কিন্তু ভেঙে গিয়েছে। আমি সাবধানে এই যে মাছগুলো উঠিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে আমি আলুগুলা দিয়ে কষিয়ে নিব। video দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা share এর কাজ করবে। যাই হোক, এখানে এই যে আমি মশলার মধ্যে আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সফলতা আসলে একদিনে আসে না, সফলতার জন্য অনেক চেষ্টা করতে হয়, ধৈর্য থাকতে হয়, পরিশ্রম করতে হয়, তবেই না সফলতার মুখ দেখা যায়। আগে প্রথমে মনে করতাম যে video মেক করা মনে হয় অনেক সহজ, কিন্তু এখন এই যে ভিডিওর কাজ করতে এসে বুঝতে পারছি যে একটা video রেডি করতে গেলে এর পিছনে কতটা খড়িকাঠি আছে। আসলে অনেক প্যারা দেয় মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নাই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে একটু কষ্ট তো করতেই হয়, আর ধৈর্য তো অবশ্যই থাকা লাগবে, কারণ ধৈর্য না থাকলে আপনি কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। এদিকে এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, আর মাছ রান্নাটা কিন্তু চমৎকার হয়েছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমার video ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। তো নেক্সট video নিয়ে চলে আসবো, নেক্সট video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।